অবস্থা তো একদম খারাপ। একটা কামলার দাম সাতশো টাকা, এক মন
সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আজকে পেঁয়াজের বাজার কি অবস্থা?
আজকের পেঁয়াজের বাজার ভাই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, নিচে আছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ, মানে পেঁয়াজের দাম পর্যাপ্ত পরিমাণ কমে গেছে।
হ্যাঁ, উপরে পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ, অনেক কমে গেছে ভাই, কৃষকের এবার শেষ, কৃষকের পুঁজি পাইতেছে না এবারে, এমন অবস্থা।
ভাই একটু ঠিকানাটা বলবেন, আপনার ঘরের ঠিকানা।
আমার ঠিকানা আপনার শ্যামবাজার চৌষট্টি নম্বর বিকে দাস রোড, সাব্বির বাণিজ্যালয়। উপরের ঠিকানা আছে দেখেন।
সাব্বির বাণিজ্যালয়।
হ্যাঁ,
আপনারা কমিশনে বিক্রি করেন না?
জি জি, কমিশন কমিশন বর্তমানে এক টাকা, এক টাকা।
পেঁয়াজে কয় টাকা কমিশন নেন? এক টাকা। আর শুধু পেঁয়াজ, রসুন? রসুন
হ্যাঁ, রসুনে আপনার এক টাকা পঞ্চাশ পয়সা, আদা এক টাকা পঞ্চাশ পয়সা।
আদা এক টাকা পঞ্চাশ টাকা। আজ আজকের বাজারে রসুন কত বিক্রি করতেছেন?
আজকে রসুন আপনার দুইশো আট টাকা দশ টাকা।
দুইশো আট টাকা দশ টাকা।
হ্যাঁ,
আর আদা কত বিক্রি হচ্ছে?
আদা বিক্রি করলাম ভাই পঁয়ষট্টি, আটষট্টি, সাতষট্টি এরকম।
এটা কোথাকার আদা ভাই?
এটা ইন্ডিয়ান কেরালা আদা ভাই।
ইন্ডিয়ান কেরালা আদা। মানে তাহলে ইন্ডিয়ান মাল এখনো পর্যাপ্ত পরিমাণ আসতেছে না?
হ্যাঁ, ইন্ডিয়ান মাল আপনার দেশি, আপনার ইন্ডিয়ান পেঁয়াজটা কম আছে, কিন্তু আদা আছে, আদা আছে মার্কেটে অনেক।
আজকের বাজারে পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
পেঁয়াজ ভাই উপরে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা বিক্রি করলাম ভাই।
এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা পাবনা ভাই,
আপনার বিক্রি হচ্ছে কত?
পঁয়ত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বিভিন্ন দাম ভাই, মানে কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপরে। আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে যে আমাদের কৃষক ভাইরা চলে আসছে না,
হ্যাঁ, যে আমার কৃষক ভাই আসছে, আমার এলাকার ভাই, কিন্তু এরা তো এখন মনে করেন শেষ। এরা যাই পেঁয়াজ লাগাইছে, যে টাকা দিয়ে সে টাকা পাইতেছে না,
মানে যে দামে চাইছিল এই দাম পাচ্ছে না,
পাইতেছে না, ন্যায্য দাম পাইতেছে না। এরা এখন মনে করেন এক কেজি পেঁয়াজের কস্টিং খরচ সত্তর টাকা বা ষাট টাকা, বিক্রি করতেছে তিরিশ টাকা। এরপরে আরও খরচ আছে অনেক, মানে অর্ধেক শেষ, পুঁজি অর্ধেক পাইতেছে না।
মানে এখন বিক্রি হচ্ছে ওনাদের, ওনারা কত করে বিক্রি করছে লাড়দে?
ওনারা পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে মানে গাড়ি ভাড়া, বস্তা, লেবার, মানে আনুষঙ্গিক অনেক খরচ বাদ দিলে পাঁচ টাকা খরচ। পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে তিরিশ টাকা পাইতেছে,
তিরিশ টাকা, আঠাশ টাকা থাকে,
তিরিশ টাকা পাচ্ছে, আঠাশ টাকা থাকে, মানে যাতায়াত খরচটাই হয় না,
তিরিশ টাকা পাইতেছে। হ্যাঁ, আরও অনেক খরচ আর কি, মনে করেন যে আপনার বস্তা, লেবার, গাড়ি ভাড়া।
আঠাশ টাকা খরচ থাকে, কাটা খরচ, এই হাবি জাবি মেলা খরচ আছে,
মানে অনেক খরচ।
হ্যাঁ,
অনেক খরচ আছে
আচ্ছা, একটু ওনার সঙ্গে কথা বলি, কি অবস্থা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ভাই একটু কি অবস্থা আপনাদের বলেন তো, এবার কতগুলো পেঁয়াজ আবাদ করেছে?
ভাই। আমাদের অবস্থা তো একদম খারাপ। আমরা যেভাবে পিস জমাইছি তাতে সংসার বাঁচে না, চলে না।
ন্যায্য দাম পাইতেছে
সংসার বাঁচতেছে না বর্তমান।
না বর্তমান কিভাবে আসবে ভাই? একটা কামলার দাম সাতশো টাকা, এক মন পিস তুলতে গেলে একটা কামলা লাগে, এমন অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাতশো টাকা দিতে গেলে তাহলে কয় কেজি পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে? অনেক তো আসলে অবস্থা শেষ।
তিরিশ কেজি মোটামুটি
তিরিশ কেজি, তাহলে টোটাল তাহলে আপনারা অনেক মহা বিপদে আছেন না?
এক মন পিস কিনে লাগাইছি, গুটি পিস না কিনে লাগাইছি আঠারো হাজার টাকা দিয়ে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
সত্তর পঁয়ষট্টি টাকা পড়তে পড়ছে, ষাট টাকা সত্তর টাকা।
এক বিঘে ভুঁই খরচ গেছে সত্তর হাজার টাকা,
সত্তর হাজার।
পাইছে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ,
সত্তর হাজার টাকা খরচ গেছে।
মানে এখন হচ্ছে কত টাকা পেঁয়াজ বিক্রি করে কয় টাকা এখন চালান উঠতেছে না?
চালান তো উঠবে, বিঘে ভুঁইতে তিরিশ হাজার টাকা লস যাচ্ছে,
তিরিশ হাজার টাকা লস,
মানে চল্লিশ হাজার পাইতেছে, সত্তর হাজার টাকা খরচ, চল্লিশ হাজার পাইতেছে।
তিরিশ হাজার টাকা। আমরা যেভাবে আশা করছিলাম যদি আমাদের সরকার যদি বাইরের থেকে পিস না আনতো, বর্তমান আমরা ঠিকই বাজার পাতাম, ন্যায্য মূল্যটাই পাতাম।
মানে ন্যায্য একটা মূল্য পাইতেন না। তাহলে এখন আপনারা এই যে মুড়ি কাটা আবাদ করছেন, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এখন কি এবার কি আপনার মুড়ি কাটার পর যে পেঁয়াজটা আবাদ হয়, এই পেঁয়াজটা আবাদ করতেছেন না?
হ্যাঁ, ওইটা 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 ওইটা
না, এখন তারা হয় না,
না, ওইখানে আর ওইখানে
এক একবারই হয়, আবার এক বছর পর।
এই যে আরেকটা বীজের পেঁয়াজ হচ্ছে যে,
হালি পেঁয়াজটা তো হালি পেঁয়াজটা অন্য জায়গায়, মানে ওটা অন্য জায়গায়, অন্যান্য এলাকায়, অন্যান্য জমিতে
এটা হলো আলি বীজ, এটা আমরা লাগাই না, অন্য অন্য এলাকায় হয়,
ও আপনাদের শুধু মুড়ি কাটাটাই লাগান, তাহলে মুড়ি কাটাতেই আপনাদের খবর মানে অবস্থা শেষ।
তাহলে আমরা মুড়ি কাটার এলাকায় শেষ
তাহলে পরবর্তীতে আপনারা আর মনে হয় করবেন না।
করব। কিভাবে করব? কৃষক তো এক এক বস্তা সার কিনতাম হলো আটশো টাকা দিয়ে, হে এক বস্তা সার হয়েছিল ষোলোশো টাকা।
ষোলোশো।
কিভাবে আমরা বাঁচবো?
তাহলে আপনার সরকারের কাছে আবেদন যে সার, বীজ, তেল সবকিছু যেন দাম কমায়,
সার বেশি দাম কমে, সব কিছুর দাম কমে পিস তিরিশ টাকা যে হোক তাতে আমার সমস্যা নাই, কিন্তু সারের বস্তা হওয়া লাগবে ছয়শো টাকা, এক লিটার তেলের দাম হওয়া লাগবে পঞ্চাশ টাকা, তাহলে সেদিন কৃষক বাঁচবে।
সারের দাম কমায়,
মানে টোটালি কৃষকের উপরেই সব চাপ পড়তেছে বর্তমানে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ভাই।
হ্যাঁ তো হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কৃষকের কাছেও শুনলাম আজকে কিন্তু কৃষকেরও চরম হাল আছে। যে পেঁয়াজের যে পেঁয়াজ বিক্রি করার দরকার ছিল এখন সত্তর থেকে আশি টাকা এই পেঁয়াজের দাম কিন্তু বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে শুধুমাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। দর্শক, কৃষক কিন্তু এবার অনেক ক্ষতিগ্রস্ত।